গাছগুলো কি অবস্থা হয়ে গেছে, একটু ভালো মতো পানি টানিও দেয় না, কিছুই নেই।
গো ভাবি না, কেমন আছো তুমি?
হ এই তো ভালো আছি, কি অবস্থা, কেমন আছো?
আসতে বলো। আরে তোমার কাম দেখে আমার খুব কষ্ট লাগে।
কষ্ট লাগবো না, ভারী জুড়ে এত মানুষ, কিন্তু একটা মানুষ ওই যে গাছগুলো যে পানি দিব এরকম কোনো ই নেই, চিন্তা নেই।
আমি তো পানি দিবে নিয়ে ঘুরতেছি।
তুমি পানি দিবে নিয়ে ঘুরতেছো, তুমি কিসে পানি দিবা?
তোমার হ, আমার তো পানি দিবার দেও।
আমারে পানি দিবে? পানি দিবা তুমি আমারে?
হ্যাঁ
আসলে আমি তো মনে করি যে অনেকদিন ধরে আমারও পানি দেওয়ার মতো মানুষ নেই গে।
ভাই বিদেশ যাওয়ার পর থেকে বুঝছো, এই যে তোমার কই বাঁচাইতেছি পাই না, আজকে হাতে পানি দেখে পানি কথাটা মনে হইলো।
হ্যাঁ তাই কই দিলে শরম লজ্জা ভেঙে।
হ্যাঁ তাহলে দিবা না।
আচ্ছা কোনো ব্যাপার না, তোমার ভাই তো অনেক দিন ধরে নাই গে, আমি তো অনাহারে আছি, দিমু না কে দিমু।
হুনি মাঝে মাঝে নজরুল আহে,
নজরুলে আহে তো কি করবো এখন, আর কিছু করার নাই তো, বুঝুন না।
কেমন কেমন পারে নজরুলে?
দূর নজরুলের কথা কইও না, নজরুলে যে জিনিস খায় বুঝছো কি, খাইলেই পারে না খাইলেই পারে না।
ঠিক আছে, কোনো কথা কোন যাবো না। আবার বিশেষ অনেক টুটটা মুট্টা আছে বুঝছো, ওই পাবে একটা, হ্যাঁ তো খুব 5 বছর ঘুরে ন আমার রুমে যাই তোমার পানি দিব, এই নরম জায়গাতে পানি দিব।
হ্যাঁ তাই না? এই নরম জায়গায়, এই নরম জায়গাটা তো অনেকদিন ধরে পানি খাবার লেগে আরো তৃষ্ণা করবার লাগছে, বুঝো না, তৃষ্ণা তো হয়ে রয়েছে।
হ্যাঁ
তাহলে
কেউ আওয়ার আগে বুঝছো ন একবার ডালি গা।
হ্যাঁ নাও তাহলে।
ন ন ন
এই
কিরে তুই তো বাঁচবি অনেকদিন দেখা যায়।
হ্যাঁ
তোর কথা এখন আমি কইলাম যে টুটটা মুটটা আইতে পারে, সেই টুটটা মুটটা হাজির সকালবেলায়।
ভাবি
আচ্ছা তোর কি কোনো খাইয়া যায় কাম নাই রে?
খাইয়া তো এতদিন কাম ছিল না, কিন্তু আজকে কাম পাইলাম।
তুই আমার বাড়াবাতে সবসময় সাইডা দেশ, কি লিগে দেশ?
সাইডে দিমু না কে লেগে? হ্যাঁ তুমি ওরও ভাবি আমারও ভাবি, তাই না?
হ হ
ওরে কি করতেছো রুমের মধ্যে নিয়ে যা দিবা। আর আমি ওই দিন কইছিলাম কি টিউবওয়েল পাড়া খালি একটু চাপ দেই, কি করলা? ওই যে জুতে খুললে আমরা ঢেল মারলাম, আমি শরমে গেলাম গা। তা আজকে কি
তোরে দিব কে, তোরে দিব কে? তুই কোনো কিছু করা হারবি?
এখন তাছাড়া এখন তুই এসেছিস ছোট পোলা পাইন, বুঝছিস কি? তোরে দিয়ে কি আর হ হ তোরে দিয়ে কি আর আমার জ্বালা মিটবো?
লেদা বলা লেদা বলা মানু
ওরে দিয়ে আমার জ্বালা মিটবো? এলে ওরে কইলাম দিলে না তাহলে নু করে দিল,
এই মোড়া তাজা হইলেই খালি রাজা হয় না, বুঝছো? চিকনা লোক রাজা হয়।
ও হাতি মরলেও লাখ টাকা, বাঁচলেও লাখ
তুমি
বাঁচলেও লাখ টাকা,
টাকা, বুঝছ?
এই এটা আবার জেবা তেবা হাতি না, বুঝো না?
বুঝছো?
হাতির লোকে সব জিনিসের তুলনা দিলে হইব না, কথা বুঝছো? ওর খালি এমনি স্বাস্থ্য, যা দেখো ওর গিটার বক্স আছে না ভাঙা, দেখি কি দেখাইবা, থাকলে সে দেখাইবা, ওরা ওইরকম ফাল পারে, বুঝছো?
দেয় দে দেয় দে,
যে মুরগি কটকট করে সেই মুরগি
এই যে কথা কি হাসাই কয়
তুই বিশ্বাস না হলে আদা ধরে দেখ, দেখ
দুর্ধম।
দেখো।
দেখ।
এই তুই এত মিছা কথা কিবা করে কস?
হ্যাঁ
ওর না আমার দেহে ওটা খারাই রইছে।
হারায় রয়েছে না, তুমি হেডিয়া না ধইরা ওই যে আলু আছে না, এই আলু ধরছো।
এই যে ঠিক এই গাছের নাগালে মোড়া হবো, কি কর তুই?
দেখছোস গাছের নাখান বলে মুডা হবো। তাহলে হুন কথার
যে দিকটা যাবো সাইডা ফিরে যাবো, বুঝছা?
আর
না ওর কাছে অত কথা কই লাভ কি?
আসলে তো তোর লাগে কথা গেলে আপনি তুই অনেক খারাপ, আমি আগে আসি, আমার কাছে সেটা আসি, পরে তোর লাগে কথা কম।
দেখো না কথা কইলা, যেহেতু ও আইছে আমিও আইছি, আচ্ছা ঠিক আছে, ওরটা দিয়ে না তুমি শখ মিটাইও, আর আমারটা দিয়ে না কান খোঁচাইও।
তাহলে কান খুঁজামো তার মানে তুই আরো একই সাথে যাবার নু, একই সাথে গেলে একই সাথে নিমু।
হ্যাঁ হ্যাঁ
আ
হ্যাঁ
না আমি যাব না অন্যকে, এই শেষরা নগে যে আসে আমার ধায়ে এক মিনিট ফালাই দিয়ে ওই উপরে পড়ে থাকবো, কিছু না করা হইলেও।
কে এরে হুন একটা কথা কই, তুই ডিস্টার্ব করিস না, আমি আগে ওর সাথে কাজটা করে নই, তারপর তোর সাথে করবো। হ্যাঁ
সব কামের ভাগ দেওয়ান যায়, এই কামের ভাগ ছাড়ান যায় না, কথা বোঝো নাই? যেহেতু আমি দেখি হেলাইছি, দেখো
চিন্তা করছো স্যার এটা না বালা খেপা ধরছে রে, থাকিয়া নুই নো।
ও না কি করবো, তো খেবা ধরলেই ও না পাবো ধরবার, না পাবো কিছু করবার।
তুমি এটা ঘুরোছে, এদিকে ঘুরো, কোনটা নিবি, সামন না পিছন?
ভাবি কই গো, ভাবি কারে কি দিব?
আচ্ছা তুই ক, তুই কোনটা নিবি ক।
না ও আজ যেহেতু আগে আইছে, ও যেটা নিব,
আচ্ছা তুমি না কই হেলাই দাও, তুমি কোনটা নিবা বুঝো নাই? তোমার জমিনে আর দেওয়া পারবো না, ওর জমিনে তুমি আর দেওয়া পারবা না, বুঝো নাই?
কোনটা লাস্টে কাজ করো না হেটা কও, মানে নজরুল ভাই কোনটা গেছাল?
নজরুল ভাই ব্যাক সাইডে, মানে ব্যাক সাইডে গেছিল।
ও ব্যাক সাইডে গেছে, তাহলে ওইও ব্যাক সাইডে দেখো।
হ্যাঁ এই তুমি ব্যাক সাইডে যাও।
আমি আবার খাওয়া মাল খাই না।
সমস্যা নাই। ওই ব্যাক সাইড আবার আমার বেশি পছন্দ, কারণ ব্যাক সাইডটা একটু টাইট থাকে বেশি।
হাই রে হাই, তাও ব্যাক সাইডে যাই সারবো, কেমন খাচ্ছ রে খাচ্ছ,
এ ওটা গন্ধ
তাহলে গন্ধ থেকে আর মনে থাকে না, আমি স্প্রে করবো, সেন লাগামু, তারপর যাবো।
তাও যাইবই।
হ্যাঁ চলো।
সো দাঁড়াইছো কে?
কি রে দাঁড়াইছিস কে আবার?
আহা
তোর লগে যাবো।
আবার
শুনো, তোমার তো সামনের পার তুমি বুঝো না কে, ওর ব্যাক সাইড আরে মজা তো তোমারই বেশি, বুঝো না কে?
ব্যাক সাইডে আর অনেক বেশি মজা।
কি কয় রে?